বলেন, আপনার কে হয় যে মারা গিয়েছে?
ভাই ভাই।
হ্যাঁ, একটু জোরে। ভাইয়ের নাম?
বদরুজ্জামান।
বয়স কত?
28।
কী করতেন?
স্যারের অ্যাসিস্ট্যান্ট ছিল।
আচ্ছা, আপনাদের সাথে লাস্ট কথা কখন হয়?
12টা 30-35 নাগাদ ফোন
কী হয়েছিল কথা?
বাড়ি আসছে,
বাড়ি আসছিল? কোথা থেকে বাড়ি আসছিল?
বহরমপুর থেকে যাচ্ছিলো।
আপনারা খবর কীভাবে পেলেন?
তারপরে ফোন তুলে নি, তারপরে খোঁজাখুঁজির পরে খবর পেয়েছি।
আপনারা কীভাবে খবর পেলেন যে মারা গিয়েছে?
ওই ওখানকার লোক বলেছে, কেউ একজন খবর দিয়েছিল।
সকালবেলা নাকি?
হ্যাঁ, সকালে।
কীভাবে মারা গিয়েছে জানা আছে? হ্যাঁ,
আমি তারপরে ওইখানে আমি আর স্পটে যাইনি, আমি ডিরেক্টলি চলে এসেছি এদিকে।
আপনার পরিচয়?
আমি ওর ভাই, বড় ভাই, কামরুজ্জামান।
নাম? তুমি একটু বলো, কী হয়েছিল
ঘটনাটা আমি যখন শুনলাম, আমাকে আমার এই বন্ধুটা ফোন করে তখন 7টা নাগাদ, বললো ভাই মারা গেছে। কী হয়েছে? তো বললো গাড়িতে অ্যাক্সিডেন্ট। কী হবে? তো জলে গাড়ি পড়ে গিয়েছিলো সেটা বললো। ও সারা রাত্রি ফোন করেছে, 12টা এই 20-25 এরকম আশপাশে ওর সঙ্গে লাস্ট কথা। হ্যাঁ, তারপরে কিন্তু মোবাইল সুইচ অফ, এটা যেটা জানতে পারলাম।
হুম।
তারপরে ওরা সারা রাত্রি খোঁজাখুঁজি করেছে, তখন সকালের দিকে খবর পেয়েছে যে গাড়ি সহ এখানে পড়ে আছে। এটাই।
যে উনি কি প্রতিদিন এই সময় বাড়ি যেতেন?
না, উনি তো ডাক্তার ফাইজুল হকের অ্যাসিস্ট্যান্ট ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন কখন কোথায় থাকতো, কোন সময় বাড়ি যেত, ওটা তো আমি বলতে পারবো না, ওরাই বলতে পারবেন।
আপনার পরিচয়?
আমি ওই বন্ধুর বড় ভাইয়ের বন্ধু রাসেল।
নাম কি? হ্যাঁ বলেন, কি হয়েছিল?
ও গাড়ি আমরা দেখেছি গাড়ির চাকাটাই ভেসেছিল উপরে।
কটার সময়?
ওই তখন মোটামুটি 6:30 6:45 এরকম টাইমে। সব লোকের মুখে শুনে আমরা এলাম এখানে।
দিয়ে তারপরে কি হলো?
তারপর কি হবে, তারপরে আমরা চলে না না প্রথম আসেনি, আরও সব ছিল।
স্পটে প্রথম আপনি আসেননি, আরো সবাই ছিল? আচ্ছা,
দিয়ে কি উদ্ধার, মৃতদেহ উদ্ধার কে করলো?
ও পুলিশ এসে,
পুলিশ তখন এসেছিল?
হ্যাঁ তারপরে এসেছিল না পুলিশ এসে। লাশ পুলিশ দাঁড়িয়ে ছিল, এমনি পাবলিক বের করেছে।
এদিকে তাকিয়ে বলেন একটু। আপনার নাম?
আমার নাম ভরত মণ্ডল।
কি করেন?
চাষবাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে রামনগর।